আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার আলু ভাজি হয়ে গেছে, এন্দা হ্যাঁ বাতরা হইয়া গেছে, ঠিক আছে। এন্দা মাছ ভাজিটা হইয়া গেছে, আমার খালি পেঁয়াজটা ভাজতে পারলে আমার ঝামেলাটা শেষ। মাছ ভাজি আলহামদুলিল্লাহ হইয়া গেছে, ঠিক আছে। পরে ডিসাইড করতে হবে। আর পেঁয়াজ খোয়ার লাগবে, এত রসের খাওয়া হিজে বাবা রে বাবা, গেলে গা বুঝবো না রসের খাওয়া যায় কারে কয়। আমার আল্লাহ লাগলো পেঁয়াজটি ভাজা হইলে কামে আমি কিছু চোখকে দেখতেছি না, বাতরা হইয়া গেছে। এই তো এই তো বাতরা নিয়ে খালি বাইরে আলাম, যাক আলহামদুলিল্লাহ একদিক দিয়ে টেনশন মুক্ত, ঠিক আছে। আমার পেঁয়াজটা একটু হইতে থাক, বাতরা ওদের লুচি মনে আনিনি, আচ্ছা যাক না আনলে সমস্যা নেই। ভাতের মধ্যে মাছটা দিয়া এই তো এমনি থুমু নিয়া এটি আবার সাইড করে দিই, কিন্তু এন্দা আবার ওই যে পেঁয়াজ তুইতে হইব না, শুদ্ধ আবার করতে পারতাম না। এই তো তো সবাই আমার দোয়া করুন। আজকে তো দৌড়াদৌড়ির কোনো শেষ নাই, আবার সেরি লই মুরগি বাজে বোয়া দিয়া লইছি, ঠিক আছে। পেঁয়াজটা ভাজা হইলে আবার আমরা ওগুলো পুরো ভিডিও শেয়ার করবো। মানে পেঁয়াজ বয় দিলে একটু সময় লাগবো, বাচ্চা পাড়া দিয়া একটু ধুইয়া থুইয়া পাশের বাড়ির সেরিরে ফোন করবো, ঠিক আছে। এই আর কি। তো সবাই ভালো থাকবেন।